আমি বলি, ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সুতা।
বাঙালির কাছে নববর্ষ মানেই নতুন সুতির জামার গন্ধ, গন্ধ নতুন বাংলা ক্যালেন্ডারে।
কাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না।
Green, blue, blue, pink, red, red, red.
Ranjana আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না, এখানে রঞ্জনা আমি রে আসবো না, এখানে।
বিশ্বের দরবারে সে বিভিন্ন ভাষায় নিজেকে প্রতিষ্ঠিত করেছে, তবুও ভোলেনি বাংলাকে।
নমস্কার, কেমন আছো সবাই? আমি কথাকলি, চলে এলাম আমাদের আরও একটা ভ্লগ নিয়ে।
সবাইকে জানাই শুভ নববর্ষ।
আজকে 12ই এপ্রিল শনিবার, এখন বাজে বিকেল 5টার মতো। আমরা এখন তিনজনে মিলে আমাদের গাড়িতে করে চলেছি এখানকার বাঙালি সমিতি উড়ানের আয়োজনে বৈশাখী বৈঠক অনুষ্ঠানে যোগদান করতে। আর মাত্র দিন দুয়েক, তারপরেই আমাদের সোনার বাংলায় উঠবে নতুন বছরের সূর্য, সূচনা হবে বাংলার নতুন বছরের। তো সেই উপলক্ষেই নববর্ষের প্রাক্কালে এই অনুষ্ঠান আমাদের বাড়ি থেকে ওই মিনিট 15 ড্রাইভিং ডিস্টেন্সে একটা স্কুলে, যেখানে সরস্বতী পুজো হয় উড়ানের, ঠিক সেখানেই। আর সরস্বতী পুজোর কালচারাল ফাংশনের মতো এবার পয়লা বৈশাখের উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের যে সাংস্কৃতিক সন্ধ্যা, সেটারও সঞ্চালনা করার চেষ্টা করব আমি। নববর্ষের অনুষ্ঠান, তাই অর্ক, আমি, মিউ তিনজনে কিন্তু
বাঙালি পোশাকে সাজুগুজু করেছি।
চলো পৌঁছে গিয়ে দেখাবো তোমাদের আমরা কীরকমভাবে সেজে উঠেছি। তবে ওয়েদারটা আজকে ভীষণ খারাপ, এই যে মেঘলা করে রয়েছে, তার সাথে কিন্তু টিপটিপ বৃষ্টিও পড়ছে। তো যেহেতু অনুষ্ঠানটা হবে একটা স্কুলের অডিটোরিয়ামে, আশা করি কোনো অসুবিধা হবে না আমাদের। যদিও এটা নববর্ষের বৈঠক, বৈশাখকে আহ্বান করার অনুষ্ঠান, তবু এখানে কিন্তু আসলে এখন ভরপুর বসন্ত। এই যে সাদা চেরি ফুলের গাছগুলো দুধারে দেখা যাচ্ছে। এই যে দেখো আমরা পৌঁছে গেছি। এই যে এই লাল বাড়িটা, এটাই হচ্ছে স্কুল বাড়ি, যার ভেতরের অডিটোরিয়ামে আজকের অনুষ্ঠান হবে। এই যে আমরা চলে এসেছি স্কুল বাড়ির ভেতরে। এই যে দেখছো সামনে স্টেজ। আসলে এই স্কুলটার ভেতরটা তোমাদের দেখিয়েছিলাম সরস্বতী পুজোর ব্লগেও। আমরা প্রায় তাড়াতাড়ি পৌঁছে গেছি, এখনও অনেকেই এসে উপস্থিত হননি। তো অনুষ্ঠানের তোড়জোড় চলছে জোর কদমে।
আবার এই
এই দিকটাতে শাড়ি, গয়না, বিভিন্ন জিনিসের বুটিকের সম্ভার নিয়ে বসেছেন অনেকে। এইরকম দুটো স্টল বসেছে, চলো তোমাদের কাছ থেকে দেখাই। দেখো কি সুন্দর সুন্দর শাড়ি, গয়না এগুলো পাওয়া যাচ্ছে।
আসলে দেশে তো সবসময় সবার যাওয়া সম্ভব হয় না প্রতি বছর, কিন্তু এখানে কিন্তু এই বাঙালি সমিতির অনুষ্ঠানগুলো লেগেই থাকে। এছাড়াও নিজেদের মধ্যে যে পার্টিগুলো হয়, হাউস পার্টিতেও কিন্তু এখানে বাঙালিরা চেষ্টা করেন শাড়ি পরে সাজুগুজু করতে। তাই শাড়ি তো লাগেই, আর শাড়ি পরবো আর মানানসই গয়না পরবো না তা কী করে হয়, তাই গয়নাও পাওয়া যাচ্ছে সেই সঙ্গে। আর এই যে আমাদের মহারানী বাবার হাত ছাড়ছে না কিছুতেই, অন্য অচেনা জায়গায় এলেই ও এরকম করতে থাকে, বাবার কাছছাড়া হতে চায় না একদম। এই যে ওর ড্রেসটা দেখাবো বলছিলাম, অর্কর পাঞ্জাবি, মিউয়ের ড্রেস সবই দেশের বিভিন্ন বুটিক থেকে কাস্টমাইজ করিয়ে নিয়ে এসেছিলাম যখন দেশ থেকে এসেছিলাম এবার। আর অর্ক বলল যে চলো এখন অনুষ্ঠান শুরু হতে তো একটু দেরি আছে, আমরা স্কুলটার ভেতরটা একটুখানি ঘুরে টুরে আসি আর ফটোও তুলি। তো এইটা হচ্ছে স্কুলের ভেতরের দিকটা। এই দেখো এখানে বাচ্চাদের করা সমস্ত আর্টওয়ার্কগুলো রয়েছে। স্টুডেন্টরা বিভিন্ন প্রজেক্টের সময় এই ক্রাফটগুলো হয়তো করেছে, ওদের নাম, ক্লাস এইসব লিখে দেওয়ালে সর্বত্র টাঙানো রয়েছে। মোটিভেশনাল আর পজিটিভ কথাবার্তা লেখা রয়েছে সর্বত্র। আর মিউ এদিকে এতগুলো স্টার দেখতে পেয়ে খুব খুশি, সব রঙের নাম বলে চলেছে।
Green,
কি কি
blue, blue, red, pink, red, red, red.
কি এগুলো stars?
Da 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 da.
Star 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 star
Yeah, so many stars. ওই দেখো ওকে দেখো, so many stars.
stars
You love stars? You like those stars?
বলছে Nice nice.
Da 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 da.
এটা কি কালার? এটা কি কালার? মিউ?
Red,
yes. এটা কি?
green,
yes. এটা?
green,
Yes, very good. চলো।
green, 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 red, red.
এবার আমরা নিজের নিজের চেয়ার দখল করে বসে পড়ছি আস্তে আস্তে, কারণ এবারে অনুষ্ঠান শুরু হবে। তো আমি তো সঞ্চালনা করব, তাই অর্ককেই মিউকে সামলানো প্লাস ভিডিও করা সব করতে হবে। আমি ট্রাইপড দিয়ে এই ভিডিও সেট করে রেখে যাচ্ছি, ও যতটা পারবে আর কি ভিডিও করবে মিউকে সামলে নিয়ে। এই যে এখানে এখনও সাজসজ্জা, মাইক অ্যারেঞ্জমেন্ট চলছে। অনুষ্ঠান শুরুর আগে আমরা খেয়ে নেবো একটু সান্ধ্য স্ন্যাক্স। স্ন্যাক্সে রয়েছে সিঙ্গারা আর মাংসের চপ, তার সাথে রয়েছে গরম গরম চাও। চলো ঝটপট এই স্ন্যাক্স খেয়ে নিই, তারপরে অনুষ্ঠান শুরু করা যাক।
শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে। আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই আমাদের সোনার বাংলায় উঠবে নতুন বছরের সূর্য। আমরা স্বাগতম জানাবো নববর্ষকে। তারই প্রাক্কালে উড়ানের আয়োজনে এই বৈশাখী বৈঠকে আমরা একত্রিত হয়েছি। সবাই নিজ নিজ আসন গ্রহণ করে নিন, চেয়ারে বসে পড়ুন। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। বছরটা শুরু করি আমরা নাচে গানে আনন্দে কবিতার ছন্দে। আর যেহেতু নতুন বছর, আমরা কথা বলবো আগামীর, তাই শুরু করব আগামী প্রজন্মকে দিয়ে। আমাদের প্রথম নিবেদন তৌসিনী দয়ের সঙ্গীত পরিবেশনা।
পথ চেয়ে রই মেলে করোনা যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে। ও তোমাকে। তুমি হাসিলে আমার ঠোঁটে হাসি, তুমি আসিলে জোনাকি রাশি রাশি, রাখিয়া গেলে তোমার অনুরাগে, আর কি হবে বোঝাই ভালোবাসি। সব স্মৃতি সব কল্পনা জুড়ে, রং মিশে যায় রক্ত করে, সেই রঙে তোমাকে আঁকে, আর কি হবে বোঝাই ভালোবাসি।
বাঙালির কাছে নববর্ষ মানেই নতুন সুতির জামার গন্ধ, গন্ধ নতুন বাংলা ক্যালেন্ডারের। দোকানে দোকানে ঝুলছে গাঁদা ফুলের মালা আর হালখাতার ভিড়, আর মিষ্টির প্যাকেট দুলিয়ে সন্ধ্যাবেলায় বাড়ি ফেরা। বাঙালির কাছে নববর্ষ মানেই এক ঝাঁক নস্টালজিয়া। আর বাঙালির নস্টালজিয়া সম্পূর্ণ হয় না যার নাম না নিলে, তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের পরবর্তী পরিবেশন আহেরি মণ্ডলের একটি আবৃত্তি।
টগবগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়ে আসে। সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ছু ছু করে যে দিক পানে যায়, কোনোখানেই জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথায়? আমি বলি ভয় করো না মাগো, ওই দেখা যায় মোরা নদীর সুতা।
আমরা মুগ্ধর কবিতা পরিবেশনায় কবি জীবনানন্দ দাশও বাংলার রূপে মুগ্ধ হয়ে নববর্ষকে কবিতার পংক্তিতে আবাহন করেছিলেন। ওই যে পূর্ব তোরণ আগে, দীপ্ত নীলে শুভ্র রাগে, প্রভাত রবি উঠল জেগে দিব্য পরশ পেয়ে, নাই গগনে মেঘের ছায়া, যেন স্বচ্ছ স্বর্গ কায়া, ভুবন ভরা মুক্ত মায়া, মুগ্ধ হৃদয়ে চেয়ে। পুরনো জরাজীর্ণকে দূরে ঠেলে আজ নতুন স্বপ্ন দেখার দিন, নতুন আলোয় অবগাহনের দিন। এবারে আমাদের মুগ্ধ করতে আসছে মুগ্ধা জোয়ানাপা। নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। পুরনো যা কিছু গ্লানি সব কিছু পিছনে ফেলে রেখে নতুন প্রাণশক্তিতে উজ্জীবিত করুক এই নতুন বছর। এবার চলুন বৈশাখকে আহ্বান করে নিই আয়ুষ্মান মহান্তর গানের সাথে।
সকলকে জানাই শুভ নববর্ষ।
গল্প আড্ডায় ব্যস্ত, তবুও এই পারফরমেন্সগুলো কিন্তু প্রত্যেকটা অতীব সুন্দর হচ্ছে এবং কত ট্যালেন্টেড আমাদের এইসব আগামী প্রজন্মের ছেলেমেয়েরা। সবাই কেমন উপভোগ করছেন? জোরে একটা হাততালি ওদের জন্য।
দেশে সবে সবে শেষ হয়েছে বসন্ত, কিন্তু সত্যি বলতে এদেশে কিন্তু এখনো রয়েছে বসন্তের রেশ। দিকে দিকে চেরি, টিউলিপ, ম্যাগনোলিয়ারা রং ছড়িয়ে উদযাপন করছে বসন্তকে। আর বসন্ত মানেই প্রেমের মাস, সেই প্রেম যা হাজারো বারণে আটকায় না, সেই বন্য প্রেম যা ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়ায়। আমরা ডেকে নেব আমেলা বিশ্বাস মাহান্তকে।
গানগুলোর মাঝে মাঝে ভিডিও করে দেবে? হ্যাঁ, আমার ওই ফোনটা তো থাকছেই, এটা লাগানো থাকছে তো আমি ওটা ভিডিও করছি। আপনাদের প্রোগ্রামটা আমি করবো। আপনি যদি আপনার কোনো প্রশ্ন করতে চান, আপনার দরকার আছে? আচ্ছা ঠিক আছে, আমি দুটো ফোনে এটা লাগানো।
বাঙালির নিজের গৌরবকে বহন করছে সুদূর বিদেশেও। বিশ্বের দরবারে সে বিভিন্ন ভাষায় নিজেকে প্রতিষ্ঠিত তবুও ভোলেনি বাংলাকে। আজকের এই বৈশাখ বন্দনা আমাদের নিয়ে এসেছে সেই ভাষার বড্ড কাছে, আমাদের শিকড়ের বড্ড কাছে। যে ভাষা আমাদের প্রাণের আরাম, যে ভাষা আমাদের গৌরব, তাকে উদযাপনের এই উৎসবে উপস্থিত থাকাও বড্ড গৌরবের। আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ নিয়ে। বাংলা ব্যান্ড the মংসের গান শুনবো এবার। The monks সুরে ছন্দে গল্প শোনায় বন্ধুত্বের, ভালোবাসার। কলকাতার সংস্কৃতিকে ভিত্তি করে বাংলা রক, যন্ত্রসঙ্গীত আর লোকগানের প্রতি আন্তরিক ভালোবাসাকে সম্বল করে 2024 সালে দ্য মংসের জন্ম। চলুন মেতে উঠি দ্য মংসের ছন্দে। বাচ্চাদের জন্য সবাই খাবার সংগ্রহ করে নিন, তারপরেই আমরা আমাদের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ দ্য মংসের গান শুনে নেব।
অনুষ্ঠানের মাঝে বিরতি নিয়ে বাচ্চাদের দেয়া হয়েছে কিডস মিল। মিউও পেয়ে গেছে ওর মিল বক্স। চিক ফিলার এই মিলটা, এর মধ্যে potato chips, French fries, burger, cookies এই সমস্ত কিছু রয়েছে।
আর রয়েছে মিল্কশেক।
এত কিছু তো এখন খেতে পারবে না, একটুখানি বার্গার খাচ্ছে এখন। পরবর্তী পারফরমেন্সের জন্য the monks ব্যান্ডের শিল্পীরা সমস্ত কিছু সেট আপ করছেন। চলো শুনে নিই ওদের গান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা, গাঁথিয়া ফুল মালা, গাঁথিয়া ফুল মালা কোন মাঝে। হরে কৃষ্ণ হরে সবাই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটু জোরে।
ঢুকলে ঠ্যাং খোড়া করে দেব বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়ায় যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না। পাটা খসে গেলে মুশকিলে পড়ি দাদা, আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি রে আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি রে আসবো না। জানি না কারে কি যায় বাসে তাতে, তাই গান গাই রাস্তাতে, আর ভুলে যাই পস্তাতে। জীবন চলছে না আর সোজা পথে, দেখো আজও হাসি কোনো মতে, বেঁচে গেছি বলি হতে হতে। হয়তো মরে গেলে হতো বেশি ভালো, কেন এত সুখ ফেলে গেল জীবনের সেরা স্মৃতিগুলো। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ আর সীমানার গণ্ডি। আহা আহা আহা। আলো ঝলমলে সেসব রাত দিনে আমি খুঁজে দেখেছি, ক্যান্টিনে কফি কাপের আড্ডাতে সবকিছুই পেয়েছি। লুকোচুরি প্রেম অলস বিরহে কেটে গেছে কতদিন, সবকিছুই পেয়েছি এ জীবনে, আজ সব যে রঙিন, মনে ভরছে না আর তাতে, ছেড়ে দাও আজ আমাকে একঘেয়েমি সত্তাতে, আছি নতুনের আশাতে।
সত্যি বলতে লাইভ বাংলা ব্যান্ডের গান বহুদিন পরে শুনলাম। এই ব্যান্ডের গানে বাজনায় মেতে উঠেছিলাম আমরা সবাই, খুবই উপভোগ করলাম তাদের গান। এবার ডিনার নেবার জন্য সবাই একে একে লাইন দিয়ে দিয়েছি। ডিনারের মেনুতে আছে বাসমতি চালের ভাত, সোনামুগের ডাল, ঝুরি আলু ভাজা, এঁচোড়ের ডালনা, মাটন কষা, আমের চাটনি, পাঁপড় আর রসগোল্লা। এখন রাত বাজে 9:45টার মতো। খাওয়া দাওয়া করে এবার আমরা রওনা দেবো বাড়ির দিকে। বাংলার উল্টো দিকের গোলার্ধে থেকেও বাঙালি নিজের ভাষাকে আঁকড়ে ধরে থাকুক এভাবেই। পৃথিবীর সব প্রান্তে বাঙালি নিজের ভাষাকে, ভাষার গৌরবকে উদযাপন করে চলুক এভাবেই বছরের পর বছর। এই বৈশাখী বৈঠক তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব শিগগির দেখা হবে অন্য একটা ভ্লগে। সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।